আসসালামু আলাইকুম। আমাদের পূর্ণিমা শাড়িতে চলছে আজকে 550 টাকার মেলা অফার। আপনারা জানেন যে আমরা দামি দামি ড্রেসগুলা সব 550 করে অফার দিয়েছি। তো আপনারা যারা কেনাকাটা করতে চাচ্ছেন, আমাদের অফার কিন্তু বেশি দিন থাকবে না, অফার চলে যাবে, অফার শেষ হয়ে যাবে। আমরা আজকে দিনটা আপনাদের জন্য সুযোগ রাখতেছি। আর ইতিমধ্যে আমার বোনরা কিন্তু সবাই চলে আসছে মোটামুটি। আজকের লাস্ট অফারটা, ঈদের শেষ অফারটা, যে 550 টাকায় যে লোন অফারটা, এটা নিয়ে নেই, কারণ এখানে 1200-1500 টাকার লোনগুলো আমরা 550 টাকা করে অফার দিয়েছি। কারণ এগুলো গরমের সিজনের জন্য পরে আরাম, তারপরে গরম সিজন পরবর্তীতেও কিন্তু এগুলো পরা যাবে, ঠিক আছে। আর এগুলো মনে করেন যে আপনি ঈদের মধ্যে প্রচুর গরম থাকবে, তাই আমরা ভাবছি যে এই কটন যে ড্রেসগুলো আছে, এই কটন লোনগুলোর মধ্যে অফার দিয়ে দিই, যেগুলো 1200-1500 টাকার প্রাইজের আছে, বোনরা 550 একটা দামি ড্রেস নিতে পারুক, পরতে পারুক ইনশাল্লাহ। তো আপনারা আসার চেষ্টা করবেন। আমাদের 550 টাকার পাশাপাশি আরও প্রচুর অফার আছে, ঠিক আছে, প্রচুর অফার আছে। কিন্তু স্পেশাল অফারটা হচ্ছে এটা, স্পেশাল অফার 550। তারপর গিয়ে হচ্ছে আপনার আমাদের যে লাক্সারি ইন্ডিয়ান পার্টি ড্রেস আছে, ওগুলো আমরা 1300 করে অফার দিয়েছি। আমি সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আগে 550-এর অফারটা দেখাই আপনাদেরকে। আমি জাস্ট দেখাচ্ছি এটাই যে 550 টাকা যে কত ভালো কোয়ালিটির জামা দিচ্ছি আমরা, কত ভালো কোয়ালিটির ড্রেস দিচ্ছি আমরা, সেটাই শুধু আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ইনশাল্লাহ চলে আসার চেষ্টা করবেন, দেরি করবেন না, কারণ আজকে রাত 10টা 11টা পর্যন্ত চলবে আমাদের এই অফারটা। যত দ্রুত সম্ভব আসার চেষ্টা করবেন। তো আমি একটু আমাদের 1300 টাকার অফারটাও দেখাই। এইখানটার মধ্যে, মানে আমাদের পাকিস্তানি যে শোরুমটা, এই শোরুমটার মধ্যে আমরা আপনাদের জন্য 1300 টাকার ড্রেসের অফারটা রাখছি। হ্যাঁ, এখানে সব লাক্সারি ড্রেস 1300 টাকা অফারটা রাখছি। আমাদের প্রচুর পরিমাণ এই যে এখানের মধ্যে আপনারা 1300 টাকার অফারটা পাচ্ছেন। 1300 টাকা যত লাক্সারি ইন্ডিয়ান ড্রেস আছে সবগুলোর মধ্যে অফার দিছি। দ্বিতীয় হচ্ছে আমাদের রেডি ড্রেস। এখন আসলে অনেকের বানানোর সময় নাই যে ভাইয়া সময় তো ক্লোজ হয়ে গেছে, অনেক মানে কাছাকাছি চলে আসছে, এখন তো টেলার আসলে অর্ডার নেওয়া বন্ধ করে দিচ্ছে, ঠিক আছে, অর্ডার নিবে না। তো তাদের জন্য আমাদের রেডি শোরুমের ড্রেসের অফার রাখছি। আমাদের এটা সম্পূর্ণ যত কালেকশন আছে এই শোরুমটার মধ্যে সব কালেকশন আপনি রেডি পাচ্ছেন। এই শোরুমটার মধ্যে সবই রেডি পাচ্ছেন, ready 1 piece, 2 piece, 3 piece সব কিছু রেডি পাবেন এই শোরুমটার মধ্যে। তো এই শোরুমে আসলেও কিন্তু আপনারা আজকে আমাদের অফারটা পাচ্ছেন। আমাদের যে রেডি যত ড্রেস আছে ঈদ উপলক্ষে আমরা একটা বড় সড় অফার দিয়ে দিয়েছি। আমাদের এখানে প্রত্যেকটা প্রাইসের প্রত্যেকটা ড্রেসের অফার পাবেন আপনারা রেডি শোরুমে যারা আসবেন। তো সবাই ভালো থাকবেন এবং ঈদের আগে চেষ্টা করবেন আমাদের শোরুমে চলে আসার জন্য, ঈদের কেনাকাটা করার জন্য। আসসালামু আলাইকুম।